একদিন জঙ্গলে এক হরিণ আর এক শিয়াল ঘুরে বেড়াচ্ছিল। তারা হঠাৎই একটি সিংহের সামনে পড়ে গেল। সিংহটি খুবই ক্ষুধার্ত ছিল। তাদের দেখা মাত্রই সিংহের ক্ষুধা আরো বেড়ে গেল। ভয়েতে শিয়াল এবং হরিণ তার কাছে প্রাণ ভিক্ষা চেয়ে অনুনয় বিনয় করতে লাগলো। সিংহটি বিরক্ত হয়ে বলল যে,
তোমাদের দুজনের মধ্যে থেকে যে কোনো একজনকে আজ আমার পেটে যেতেই হবে। তোমাদের মধ্যে যে কোনো একজনকেই আমি ছাড়তে পারি।
এখন শিয়ালও বাঁচতে চায়, হরিণও মরতে চায় না। দুজনেই আলোচনা করতে শুরু করলো। হরিণটি শিয়ালকে বলল,
বন্ধু, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। তুমি কি আমার জন্য জীবন দিতে পারবে না?
শিয়ালটি তখন হরিণকে বলল,
বন্ধু, আমার কাছে একটি বুদ্ধি আছে যার জন্য আমরা দুজনেই বেঁচে যেতে পারবো। এখন আমি যেমনটা বলছি ঠিক তেমনটা করো।
শিয়াল দুঃখের সঙ্গে জানালো যে,
সিংহ মহাশয়, আপনি এই জঙ্গলের মহারাজ। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আপনাকে দেখার। কত শুনেছি আপনার ব্যাপারে, আজ আমার সেই স্বপ্ন পূরণ হলো। কিন্তু মহারাজ, আপনি যে এত অপয়া তা কিন্তু আমার মোটেই জানা ছিল না। ছোট থেকে আপনার বীরত্বেরই গল্প শুনেছি কেবল। হরিণকে আপনি ছেড়ে দিন, আমাকে আপনি খেয়ে নিন, এটাই হয়তো আমার নিয়তি।
সিংহ একই ক্ষুধাতে কাতর ছিল, তারপরে এমন অপমান, সে তো গেল ভীষণ ক্ষেপে। সিংহটি রেগে গিয়ে শিয়ালকে জিজ্ঞেস করলো,
তুমি আমাকে অপয়া বলো কোন সাহসে?
শিয়ালটি খুবই শান্তভাবে উত্তর দিল,
মহারাজ, আমি আজ সকালে উঠেই এই হরিণটির মুখ দেখেছিলাম, যার কারণে আমার এতদিনের স্বপ্ন পূরণ হলো আর আপনার সাথে আমার দেখা হলো। কিন্তু মহারাজ, আজ আপনাকে দেখার কারণেই আমার জীবন বিপন্ন। এবার আপনিই বিচার করুন মহারাজ, অপয়া আপনি না আমার এই বন্ধু।
সিংহটি গেল ভারী বিপাকে পড়ে। শেষে সে কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে গেল। এই গল্পটি থেকে আমরা শিখলাম যে বিপদের সময় মাথা গরম না করে ঠান্ডা রেখে বিপদের মোকাবেলা করতে হবে।